আসসালামু আলাইকুম সবাইকে। দুপুরবেলা চলে আসলাম। এই যে এটাকে বলা হয় কি কচু, এটা দুধ কচু। এটা বাসাতে আলহামদুলিল্লাহ মানে ছাদে অনেক হয়েছে। এই সাইডে হয়েছিল, এগুলো উঠায় উঠায় খেয়েছি। আর এখন এটা বাকি আছে। পাতাগুলো দেখেন কি বিশাল, অনেক বড় বড়। এই পাতাগুলোর ভর্তাও যেমন খেতে মজা, ডাঁটাগুলো চটচটি না, আমরা এটার চটচটিও খাই, খুবই মানে মজা। আর এই কচুটা না মুখে লাগে না। আমার সমস্যা আছে যে, যে কচু মুখে ধরে আমি ওই কচু খেতেই পারি না। আর কেন যেন আমার একটা অ্যালার্জি লাগে, মনে হয় যে কচুর যেগুলো মুখে ধরে আমার একে বা ইয়েতে ছাদে অনেক কচু আছে যেগুলো হচ্ছে এই যে এই কচুগুলো আপনার লতি আর কি, লতিও হয় এটা। তো এখন এটা কাটবো, কাটো, আজকে এটা রান্না হবে। দেখছেন কি বড় বড় না, এত বড় বড় পাতা হয়েছে, অনেক শক্তি পেয়েছে। গোড়ার থেকেই কাটো নাকি? গোড়া থেকে কাটা হচ্ছে। কি বলবো, হ্যাঁ আরও কাটো, সবগুলো কেটে ফেলো। আজকে আচ্ছা ভর্তা কি খাবো নাকি আজকে রান্না খাবো? ওই রান্নার মধ্যে পাতাটাও দিয়ে দিব, ভাল লাগবে না? ভাল লাগবে তো না? আচ্ছা।